আচ্ছা, তোমাদের মনে আছে যে আমি ডিসেম্বর মাসে তিনটে গোপাল তোমাদের সাথে অঙ্গরাগের ভিডিও শেয়ার করেছিলাম? তিনটেই আমাদের বাড়ির গোপাল, আর তিনজনকে আমি একসাথে Angarag করেছিলাম। আর তখন এই মহাশয় আমার ঘরে বসেছিল, মানে আমাদের মন্দিরে বসেছিল চার নম্বর গোপাল। এনাকে আমি নিয়ে আসিনি, কারণ চারটে গোপাল যদি একসাথেই আমি নিয়ে আসি তাহলে সিংহাসনটা একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে। চারটে গোপাল মানে চারটে বাচ্চা একসাথে থাকা, আর সবকটা বাচ্চাকে সরিয়ে দিলে কিন্তু খুবই শান্ত হয়ে যাবে জায়গাটা, তাই না? তাই জন্য আমি এনাকে রেখে এসেছিলাম, তিনটে গোপালের Angarag করেছিলাম। আর এই মাসে এসে আমি এনাকে Angarag করা স্টার্ট করেছি। শুরু তো করে দিয়েছিলাম, কিন্তু সম্পূর্ণ করতে তখনও পারিনি, তার কারণ মাঝখানে আমার কাছে চলে এসেছিলো একটা লক্ষ্মী আর একটা গণেশ। তো যেই দিদিটার ওইটা কাজ ছিল, ওই কাজটা আমাকে তিন থেকে চার দিনের মধ্যে কমপ্লিট করে দিতে হতো। তাই জন্য গোপালটা কিন্তু আমার কাছে এরকমভাবেই ছিল, গোপালটাকে আমি সম্পূর্ণ করতে পারিনি, কিন্তু শুরু করে দিয়েছিলাম। আর তারপরেও আমি ধরতে পারিনি, তার কারণ কখনো কখনো আমার জামা পরিষ্কার ছিল না, কখনো কখনো শরীর ভালো ছিল না, আর তার মাঝখানে তো আমার এসে গেল জ্বর। জ্বরের জন্য আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না, গোপাল ধরা তো দূরের কথা। আর আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি কিন্তু গোপাল ধরি না, তার একটাই কারণ হচ্ছে আমি সবসময় পরিষ্কার বস্ত্রেই গোপাল ধরি, সেটা আমার কাজের গোপাল হোক বা আমার নিজের বাড়ির গোপাল হোক। তো জ্বরের মধ্যে আমি গোপাল তো ধরতেই পারিনি। তারপরে কালকে আমি গোপালটা শুরু করেছিলাম, আর মানে কমপ্লিট করার জন্য শুরু করেছিলাম। আর তখন আমার এত মাথা ঘুরছিল আর তুলি আমার হাত থেকে ফিসলে যাচ্ছিল, তারপরেও আমি গোপালটা সম্পূর্ণ করেছিলাম। পুরোটা কমপ্লিট করার পর গোপালটাকে কিন্তু আমার ভীষণ মিষ্টি লাগছিল, আমার মায়েরও ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে অবশ্যই ভুলো না। রাধে রাধে।